এত সুন্দর একটি নিষ্পাপ চেহারার মানুষ সোহাগ মিয়া অনেক আশা নিয়ে ঢাকায় ব্যবসা শুরু করেছিলেন। একদল সন্ত্রাসী গোষ্ঠীর কবলে পড়ে নির্মমভাবে জীবন দিতে হয় তাকে। এটাই বোধহয় পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মৃত্যুর ঘটনা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে নৃশংসভাবে হত্যার ভিডিও। মানুষ বিপদে পড়লে মানুষ ডাকে, আর এত মানুষ কাছে থেকেও কেউ একটু শব্দটুকু করল না। মৃত্যুর সময় সোহাগ হয়তো শেষ আশাটুকু করেছিল কেউ না কেউ তাকে বাঁচাতে আসবে। এদেশের মানুষ আজ বড় স্বার্থপর, কেউ মরে পড়ে থাকলেও সাহায্য করার লোক নেই। সোহাগের গায়ের ওপর যখন প্রথম দফা পাথর নিক্ষেপ করা হয় তখনও সে জীবিত ছিল। তিনি মনে মনে হয়তো বলছিলেন, এদেশে কি এমন একজন মানুষ নেই যে আমাকে বাঁচাতে পারবে? তিনি কতটাই না কষ্ট পেয়েছিল মৃত্যুর সময়। ঢাকার জনবহুল একটি এলাকায় এরকম আনন্দ উল্লাস করেই মাথা থেতলে সেই ব্যবসায়ীকে হত্যা করা হয়। শুধুমাত্র তার অপরাধ ছিল চাঁদা না দেয়া। এমন একটি দেশে এটি কি আসলেই মেনে নেওয়া যায়? জানা যায় সোহাগকে হত্যার খুনিরা সকলেই বিএনপির রাজনৈতিক দলের সাথে যুক্ত। হত্যাকারীদের মূল হোতা হিসেবে অভিযুক্ত মাহমুদুল হাসান মহিন সম্পর্কে জানা যাচ্ছে, তিনি যুবদলের চকবাজার থানার সাধারণ সম্পাদক প্রার্থী। তার বিরুদ্ধে অসংখ্য চাঁদা তোলার অভিযোগ রয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘুষ নেয়ার অভিযোগও রয়েছে। সোহাগকে খুন করেই থেমে থাকেননি তারা। মৃত্যুর পর মরদেহের ওপর উঠে আনন্দ উল্লাস করেন তারা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে হত্যাকাণ্ডের সময় সেখানে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন, কিন্তু কেউ একটিবারের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন না। এটি বোধহয় পৃথিবীর ইতিহাসে জঘন্যতম হত্যা। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।